আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি, যেটি আপনারা স্ক্রিনে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে angenta. angenta এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটি বাজারে নিয়ে এসেছেন স্বনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এটি মূলত দুইটি উপাদান নিয়ে তৈরি করা হয়েছে, একটি হচ্ছে ফ্লুপেন্টিক্সল এবং অন্যটি হচ্ছে মেলিট্রাসিন। এই দুইটি উপাদান নিয়ে angenta tablet এই ওষুধটি তৈরি করা হয়েছে। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, বর্তমান এমআরপি হচ্ছে 500 টাকা। এটি প্রতি বক্সের মধ্যে 10 পাতা অর্থাৎ 100টি ট্যাবলেট থাকবে। 100টি ট্যাবলেটের এমআরপি হচ্ছে 500 টাকা। এবার আসুন আমরা angenta tablet এই ওষুধটি যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত সেটি আমরা জেনে নিই। বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতায়, এরপর হচ্ছে সাইকোজেনিক ডিপ্রেশন কিংবা মানসিকভাবে বিপর্যস্ত রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এরপর হচ্ছে যাদের রাতে ঘুম হয় না বা ঘুম কম হয় তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। দুশ্চিন্তা এবং উদাসীনতা, মেনোপজাল ডিপ্রেশন ও অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসপোরিয়া রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। angenta tablet এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। 24 ঘন্টা পর পর একটি করে ট্যাবলেট সেবন করতে হবে। এটি রাতে ভরা পেটে সেবন করতে হবে। তবে এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, এটি 12 বছরের নিচে কম বয়সী রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এরপর আসুন আমরা জেনে নিই গর্ভবতী মহিলারা এবং মাতৃদুগ্ধে এই ওষুধটি সেবন করতে পারবে কিনা জেনে নিই। এটি সাধারণত গর্ভবতী মহিলারা এবং মাতৃদুগ্ধে এটি নির্দেশিত নয়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে না, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। তবে যদিও জরুরি প্রয়োজনে এটি সেবন করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে তারপরে angenta অথবা ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন গ্রুপের এই ওষুধটি সেবন করতে পারবে। বোধহয় বোঝাতে পেরেছি। angenta tablet এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, angenta tablet এই ওষুধটি নির্দেশিত মাত্রায় তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। নির্দেশিত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া খুব কমই দেখা যায়। তবে অতিরিক্ত মাত্রায় যারা দীর্ঘদিন লাগাতার এই ওষুধটি সেবন করবেন তাদের ক্ষেত্রে এটি মাঝে মাঝে ক্ষণিকের জন্য অস্থিরতা এবং অনিদ্রা দেখা যেতে পারে। এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এরপর আসুন এটির সতর্কতা জেনে নিই। এটির সতর্কতা হচ্ছে খিঁচুনি, যকৃতের অকার্যকারিতা এবং কর্মক্ষমতায় রক্ত সংবহন রোগীদের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যাদের কিডনির সমস্যা রয়েছে, কিডনি রোগীদের ক্ষেত্রেও এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। এরপর হচ্ছে 12 বছরের নিচে, এটি আগেও বলেছিলাম, 12 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না। আর যে কোনো ওষুধ নির্ধারিত মাত্রায় সেবন করবেন, অতিরিক্ত মাত্রায় সেবন করবেন না। অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করলে পরিপাকতন্ত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে পারে। আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজটি কমপ্লিট করবেন, অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করবেন না। এরপর আসুন আমরা জেনে নিই এই ওষুধটির প্রতিনির্দেশনা কী। এই ওষুধটির প্রতিনির্দেশনা হচ্ছে এই ওষুধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও angenta tablet এই ওষুধটির বিস্তারিত বেসিক তথ্য। আর যদিও কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।